পার ডে 400 টাকা। আমি যদি কল না রিসিভ করি তো 40 30 বার এরকম কল করে দেবে, কখন করবেন কখন না।
মানে ক্লায়েন্ট এত মানে ইয়ে করে আপনাকে নাকি?
এত মানে 100 টাকা একটা থাম্বনেল নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানে ইউটিউব ভিডিও থাম্বনেল তৈরি করতেছে আপনাকে দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিউজিক ভিডিও।
আচ্ছা আচ্ছা, গুড। তার মানে সে অনেক ভিডিও আপলোড করে নাকি?
অনেক অনেক প্রচুর, একদিনে প্রায় তিনটা দুটো, মানে আরো অনেক চ্যানেল আছে।
ওরে বাবা, তাহলে তো ভালো। মানে একটা ক্লায়েন্ট থেকে আপনি, আচ্ছা আচ্ছা, গুড। এটা একটা ভালো। তার মানে একটা কাজ করে আপনার পার ডে 300-400 টাকা ইনকাম হচ্ছে।
হ্যাঁ, 300-400 টাকা।
আপনি ইচ্ছা করলে আরো বেশি ইনকাম করতে পারবেন, তাই না?
আরো আরো বেশি ইনকাম করতে পারবো, টাইম পাচ্ছে না বাড়ির কাজের জন্য।
আচ্ছা, তা আপনি পড়ালেখা করেন নাকি না কোনো কাজ করেন, কোনটা?
এখন কলেজে, বিএ ফার্স্ট সেমিস্টার।
আচ্ছা, পড়ালেখা করে এখন ইন্ডিয়া থেকে আমাদের কোর্স করতে হয়, এখন পার ডে মান্থলি তো 10-12 হাজার টাকা ইনকাম হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে অবশ্যই।
আচ্ছা, তো এই যে দেখেন কেমন লাগছে আপনার, যে স্টুডেন্ট অবস্থায় আপনার এই কোর্সটা হচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে স্যার, আপনাদের কোর্স করে অনেক সুন্দর, মানে আপনাদের কথাগুলো অনেক সুন্দর লাগে। মানে আপনি যে এত সুন্দর করে বোঝান না, ওটাই মানে এক মোটিভেশন হয়ে যায় নিজের মধ্যে, মানে আমাকে কিছু করতে হবে।
তাই এই যে ইন্ডিয়া থেকে ভর্তি হলেন, আমাদেরকে কিভাবে বিশ্বাস করলেন আপনি? প্রথমে কিভাবে জানলেন আমাদের সম্বন্ধে?
বিশ্বাস স্যার, প্রথমে আপনাদের ভিডিও দেখেছি, তারপর অনেক সাকসেসফুল স্টুডেন্টের ভিডিও দেখেছি, এই জন্য
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য আমাদের প্রতি বিশ্বাস হয়েছে না?
অ্যাডমিশন হয়েছে।
ইন্ডিয়া কোন জায়গায়, কোন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ,
কলকাতায়?
ইন্ডিয়া স্যার এদিকে, হ্যাঁ কলকাতা অ্যাকচুয়ালি নয়, এদিকে মানে আমাদের ঝাড়খণ্ড স্টেট বর্ডারে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের মতো বাংলায় ওখানে কথা বলে, সবকিছু বাংলায়, না?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বা হিন্দি।
ও, বাংলা হিন্দি দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ কাজ কি আপনি মোবাইল দিয়ে করছেন?
হ্যাঁ, সম্পূর্ণ স্যার মোবাইল দিয়ে গ্লোয়িং থাম্বনেল ইফেক্ট এগুলো। আর অনেক ক্লায়েন্ট পাওয়া পাওয়া যায় স্যার, নিজের মধ্যে যদি চেষ্টা থাকে না, অনেক ক্লায়েন্ট পেতে পারো, মানে স্কিল থাকতে হবে।
থাকতে হবে, রাইট। অনেকে বলে কি আমরা ক্লায়েন্ট পাবো কোথায় ভর্তি হওয়ার আগেই, না আপনি তো এখন বুঝতে পেরেছেন যে আসলে ক্লায়েন্ট পাওয়াটা কঠিন না, জাস্ট কাজটা শিখতে পারলে ক্লায়েন্ট পাওয়াটা সহজ, তাই না?
কঠিন না, ক্লায়েন্ট অভাব নেই স্যার। অবশ্যই অবশ্যই।
এই যে ডিজিটাল কাজগুলো আমরা শিখাচ্ছি আপনাদেরকে, টেকনিক গুলো শিখাচ্ছি।
সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। জি, কে বলছেন?
স্যার আমি একজন নতুন আর কি, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমি এখন শুরু করতে চাচ্ছি, এখন কিভাবে কি মানে ডিজিটাল মার্কেটিং শিখবো নাকি এই যে আপনাদের থাম্বনেল ডিজাইন ডিজাইন যে করে এগুলো মানে কেমনি কি আমি বুঝতেছি না কিছু।
আচ্ছা, আজকের একটু অংশগ্রহণ আছেন যেহেতু, দেখেন লাস্ট পর্যন্ত থাকেন, থাকলে আপনিও ক্লিয়ার হয়ে যাবেন। হ্যাঁ, এখন আপনার জন্য কোন কোর্সটা ভালো হবে বা কি করলে ভালো হবে, কিভাবে শুরু করলে সবকিছু আমি বলে দিব আপনাকে। হ্যাঁ,
জি স্যার, আমি অনেক দিন ধরে ফলো করতেছি, প্রায় বছর খানেক হবে, কিন্তু চেষ্টা করতেছি কিন্তু পারছি না।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই যে ফলো করতেছেন এটা একটা ভালো কাজ, আবার চেষ্টা করতেছেন এটা একটা ভালো কাজ। তবে অনেকে দেরি করে ফেলে, মানে এই যে এক বছর যদি আপনার মানে এই যে সময় নষ্ট না করে যদি এক বছর আগেও ভর্তি হতেন, তাহলে এক বছরে আপনার তো মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারতেন।
জি জি।
তার মানে কি, মানে এই যে সময়টা কিন্তু আর ফেরত পাবেন না, পাবেন?
জি না, জি না স্যার।
অনেকে মনে করে যে আসলে কাজ পাবো কিনা। এখন আমরা যে কাজটা শিখতেছি, আপনারা যে কাজটা এখন শিখতেছেন, এটা কিন্তু বর্তমান বিশ্বে একটা বোমা। মানে এই কাজটা মানে সবারই লাগবে।
জি স্যার।
আর